ভিডিও বানাচ্ছি, সবাই হ্যালো করে দাও।
Hello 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 guys, hello
Hello guys,
তো চলো টাটা। ও ভাই হ্যালো করে দাও সবাইকে। হ্যালো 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 বল, সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলো বলো। তখন তুমি কথা বলতে পারছে না, তখন কত সুন্দর কথা বলছিল, আর দেখো এখন কথা বলছে না। চলো চশমাটা পরো তো দেখি, তো তোমার সানগ্লাসটা পরিয়ে দিই, কি সুন্দর লাগবে আমার ভাইটাকে। এই তো, এই যে আমাদের মিষ্টি ভাইটাকে কত সুন্দর লাগছে দেখো। ভাই ভালো আছো তুমি? ভালো আছো? এখানে আসো, এখানে প্রচুর রোদ দিচ্ছে, এখানে আসো। বাড়িতে সব প্যান্ডেল সব মানে কি বলবো, প্যান্ডেল সব গোছানো হয়ে গেছে, আর এখন ভাই বলছে প্যান্ডেল দেখবো। প্যান্ডেল ভাঙা হয়ে গেল, কিন্তু ভাই দেখতে পেলো না। কেন ভাই দেখতে পেলো না বলো তো ভাই? তোমরা তো জানোই, আর বলার মতো কিছু নেই। আমাদের ভাইটা আসতে পারেনি, তাই না?
ক্যাডবেরি চকলেট খাওয়ার জন্য এসেছি।
ক্যাডবেরি চকলেট, তারপরে খাবো কি পাস্তা খাবো, চাউমিন খাবো।
তারপরে পাস্তা, চাউমিন, এগরোল, আরও যত কিছু আছে, যার যেটা চয়েস।
হ্যাঁ আর আচ্ছা, আমার নতুন জামাইবাবু দেখো কত লাগছে, এই যে আমাদের নতুন জামাইবাবুর সাথে ঘুরতে এসেছি, ভাবা যায়।
আমাদের জিজু বাবু এদের। হুম।
Hi guys.
আয়না হাত বার করে না।
হ্যালো এভরিওয়ান, সো চলে এসেছি আবারও ব্লগ নিয়ে। তোমরা দেখছো এখন Chhaya Mondal sixty থ্রির ব্লগ। তো আগের ব্লগে দেখেছো যে দি ভাই অষ্টমঙ্গলা করবার জন্য এসেছিলো আমাদের বাড়ি। তো আজকে অষ্টমঙ্গলা দিদি হয়ে গেছে, তার আগের দিনের ব্লগটা এটা, মানে আজকে অষ্টমঙ্গলা নেই, তাই মানে আজকে নয় কালকে অষ্টমঙ্গলা। তো তোমরা ব্লগটা অলরেডি দেওয়া হয়ে গেছে। তো এখন তো এখন আমরা দুপুরের লাঞ্চটা সেরে নেব। তো দেখো পোস্ত, বাঁধাকপি, আলু ভাজা, মাছ হয়েছিল, মাছের ঝোল হয়েছিল, মাছ ভাজা হয়েছিল, চাটনি হয়েছিল, ডাল হয়েছিল। তো এখন বসে গেছি খেতে। আর সমানে বিয়ের থেকে একদম বিয়ের আগের থেকে একদম সমানে ভোজ খাচ্ছি। তো সমানে আমাদের বাড়িতে এখনও পর্যন্ত ভোজ লেগেই রয়েছে। তো বিয়ের আগের থেকে ভোজ খাচ্ছি, বুঝতেই পারছো। এখন অষ্টমঙ্গলা, কালকে ব্লগটা দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা দেখে নেবে। আর এটা অষ্টমঙ্গলা আগের দিন, দিদি যেদিন আমাদের বাড়ি এসেছিলো।
তো চলো এখানে কিন্তু দুটো জামাইবাবু মিলে, নতুন জামাইবাবু এই যে দেখো খাবার খাচ্ছিলো, আর এই যে দেখো আরেকটা জামাইবাবু, আমার জামাইবাবুরও জামাইবাবু এটা, ঠিক আছে। তো চলো দুই জামাইবাবু আর শালি মিলে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব।
তো এখন দুই জামাইবাবু আর শালি মিলে বসে গেছে খেতে।
তো দেখো আমার থালাতে আমিও বসে গেছি খেতে।
তো দেখো ফাইনালি খেতে বসে গেছি।
তো চলো ভোজ খেয়ে খেয়ে একদম থকে গেছি বলতে পারো, মানে এখন আর বেশি ভাল লাগছে না ভোজ খেতে।
একটু খাওয়া দাওয়াটা কমপ্লিট করে পরে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে আমরা ঘোরার প্ল্যান আছে, মানে আমরা ঘুরতে যাব তাই জন্য।
তো চলো তোমাদের সাথে খাওয়া দাওয়া করে পরে দেখা হচ্ছে।
তো চলো তাড়াতাড়ি খাবার খেয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো চলো টাটা। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাব আমরা ঘুরতে। তো আমরা এখন কোথায় ঘুরতে যাব, কি করব না করব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো ফাইনালি একটু পরে রেডি হয়ে যাব। এখন হয়ে গেছিলো বিকেল। তো বিকেলে একটু মায়ের সাথে কথা বলছিলাম, তো ঘোরার জন্য প্ল্যানিং করছিলাম যে আমরা কোথায় ঘুরতে যাব। তো চলো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি কিন্তু দেখো এটা কিন্তু আমার জামাইবাবুর নিজস্ব গাড়ি। তো দেখো এখন কিন্তু গাড়িতে আমরা যাব সবাই মিলে, বাড়ির সবাই মিলে যাব। তো এই যে দেখো দিদি বসে গেছে গাড়িতে, আমিও বসে গেছি গাড়িতে। তো চলো একটু ঘুরু ঘুরু করে আসি, মনটাকেও ভালো করে আসি, একদম ফ্রি মন নিয়ে একদম ঘুরু ঘুরু করে আসি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমরা কোথায় বেড়াতে যাচ্ছি তোমরা সব ভিডিওতে দেখতে পেয়ে যাবে আমার এই ব্লগে। তো তিন বোন এখানে একসাথে বসছিলাম, আর আমার বড়দি কিন্তু আজকে চলে গেছে শ্বশুরবাড়ি। আর এই যে দেখো বুনু ছিল, বুনু এই সাইডে বসছিল, আর আমরা তিন বোন এখানে বসছিলাম। তো বুনু এই জানলার মধ্যে বসছিল, কারণ বুনুর গাড়িতে বসলে ওর কিন্তু বমি হয়, তাই জন্য দেখো ও কিন্তু ধারে বসেছে জানলার ধারে। তো দেখো ওকে দেখালাম যে বুনু ওই সাইডে একাই বসে আছে, আর আমরা তিন বোন রয়েছিলাম, বুনুকে ধরা করছিলাম ক্যামেরাটা। তো দেখো তিন বোন চার বোন চার বোন মিলে বেশ হেসে হেসেই মানে ঘুরতে যাচ্ছিলাম আমরা। আর আজকে বড়দি শ্বশুরবাড়ি চলে গেছে, না ছাড়া বড়দিরও যাওয়া হতো, কারণ বড়দিদের ওখানে কীর্তন তো, তাই জন্য বড়দি ওরা চলে গেল। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগে। তো এখন আমরা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, দেখো কত সুন্দর কেশ ফুল ফুটেছে দেখতে পাচ্ছ। তো এত দারুণ লাগছিল দেখতে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো আমি তো যেন গাড়ির মধ্যে বসে বসে সুন্দর করে বানিয়ে যাই আর সেগুলো তোমাদেরকে শেয়ার করি। তো দেখো এত সুন্দর লাগছিল না প্রাকৃতিক সৌন্দর্য দেখে দেখে বেশ গাড়িতে যেতে, আর বিকেলে ঠান্ডা হাওয়া, উফ মজাটাই আলাদা। তো সব ফিলিংসটা এত সুন্দর হচ্ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। গাড়ির মধ্যে দিয়ে সুন্দর হাওয়া যাচ্ছিল, এত সুন্দর হাওয়া আসছিল, এই প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর। আর দেখো কত সুন্দর করে লাগছিল না দেখতে। তো দেখো ফাইনালি বড় গাড়িতে সবাই মিলে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে আমাদের তো দেখো ফাইনালি অনেকটা রাস্তায় আমরা চলে এসেছি। এই যদি না তবে কেমন হতো বলো না। তো ঘুরতে ঘুরতে চলে এসেছি যেখানে আসার কথা ছিল আমাদের, সবাই মিলে একসাথে চলে এসেছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে ড্যামটা। তো দেখো এখন কিন্তু হালকা হালকা সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য এত সুন্দর লাগছে দেখতে। এটা যদি রোদে রোদে আসতাম কি ভালো লাগতো বলো। দেখো এখানে কিন্তু সূর্যর অস্ত ডুবে গেছে, আর দেখো কত সুন্দর লাগছে এখন। মানে এখন তো একটু একটু দেখাচ্ছিলো, একটু পরে তো পুরো অন্ধকারই হয়ে যাবে। তো দেখো সবাই আমরা গাড়ি দাঁড় করে এখানে একটু ফটো নেব, রিলস বানাবো। তো দেখো এখানে জামাইবাবু, দিভাই সবাই ওরা ছিল, আর আমি কিন্তু ভিডিও বানাচ্ছিলাম, ওদেরকেই নিচ্ছিলাম ক্যামেরাতে, তাই জন্য আমি এই সাইডে ছিলাম, ঠিক আছে। তো চলো একটু ভিডিও ফটো তুলে নেব। আর এখানে দেখো এই সুন্দর দেখতে এত সুন্দর লাগে না পাহাড়টা, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো তোমাদেরও ভালো লাগবে। আর ওই দূরে দেখো ওটা কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে তাই না? তার মধ্যে বাতাসের হাওয়া সেই লাগছিল, বেশ ভালো, এত সুন্দর লাগছিল। আর পাখির কোলাহল, উফ মজাটা এত সুন্দর লাগছিল না, এত ফিলিংসটা ওয়াও, মানে এত সুন্দর। দেখো এরপরে এটা না এত সুন্দর লাগছিল, হাওয়া দিচ্ছিলো ট্যাপে। তো দিদি জিজু ওদেরকে বললাম আসো একটু তোমাদেরকে ক্যামেরাতে নিয়ে নিই। আর এই যে দেখো আরেকটা জিজু। তো দেখো আমি কিন্তু চশমাটা বারবার খুলি ভিডিওর সময় আবার পরে নিই। তো দেখো পরার স্টাইলটা শুধু দেখো, মুখ দিয়ে এগুলো খুলতে হচ্ছে দেখো। তো যাই হোক আমি এরম করে থাকি ভিডিও করার সময় একবার চশমাটা খুলি আবার পরে নিই। তো দেখো দূর থেকে যেমন যেন একদম লন্ডনের মতো দেখাচ্ছিল, দূর থেকে দেখতে এত দারুণ লাগছিল না, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, একদম লন্ডনের মতো লাগছিল দেখতে। তো লাইটগুলো দূরে অনেক দূরে ছিল, মানে আমরা আছি এই পারে আর এই লাইটগুলো ছিল ওই পারে। তো দেখো একদম রাত হয়ে গেছে, একদম ঘুটঘুটে অন্ধকার, বুঝতেই পারছো। দেখো এখানে কিন্তু আমি গাড়ির মধ্যে চলে এলাম, হ্যাঁ বলো আমাকে একটু দেখাতো। আর আমরা যে ফটো ভিডিওগুলো নিয়েছিলাম না, ওগুলো কিন্তু ফোনে ফ্ল্যাশ দিয়ে এমনভাবে আমরা করেছিলাম না, মানে আমাদেরকে লাইট এক্সট্রা নিয়ে যেতে হয়েছিল আর কি। তো দেখো তারপর তো বাড়ি আসার পরে চলে এলাম সবাই মিলে। আর এই ভিডিওটা ভয়েস ওভার দিতে জয়েন করতে আমি যে কতটা মানে কি বলবো তোমাদেরকে, কতবার যে ঘুমিয়ে গেছি, মানে পুরো একদম ল্যাদ। এখন ভিডিও করতে ভালো লাগে, কি ভিডিও করতে ভালো লাগে, কিন্তু ভিডিও জয়েন করা, ভয়েস ওভার দেওয়া, মানে কত যে বিরক্তি লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এ দিয়ে আমাদের বাড়িও যাওয়া যাবে। আরেকটা মানে যেখানে কিন্তু খাবারের কিছু পাওয়া যায় সেখানে আমরা এখন যাচ্ছিলাম। অন্ধকারে দেখতে পাচ্ছ এত রাত হয়ে গেছে, কিছু বলার নেই। তো ড্যাম্পের মধ্যে সেরকম খাবার কিছু ছিল না, তাই জন্য আমরা গেলাম যেখানে খাবার রয়েছে সেখানে আমরা এখন যাবো সবাই মিলে একসাথে, এ ওখানে খেয়ে দিয়ে তারপরে বাড়ি ফিরবো।
হ্যাঁ, ওখানে খাবার ছিল, কিন্তু সেরকম পাস্তা, চাউমিন, এগরোল এগুলো কোনো কোনোই ছিল না। শুধু ওখানে থাকবে চকলেট, আইসক্রিম এগুলো ছিল, ঠিক আছে। তো এতটা রাত হয়ে গেছিলো যে দোকান মোকান সব বন্ধ হয়ে যাবে একটু পরে। তো কি বলবো, তো তারপরে মানে যেখানে ড্যাম, তো ফাইনালি আমরা চলে এসেছি স্টেশনে। তো এখানে আমরা কিছু খাবার খাবো। তো chowmein, roll, pasta, egg roll এগুলো যেখানেই যাই সেখানে খেয়ে নিই। তো চাউমিন একটা জিনিস কখনোই খায় না, চাউমিন খাই, পাস্তা খাই, রোল খাই, তিনটাই খেয়ে থাকি। তো কোনো সময় যদি একটু খেতে মনে করো ধরো অনেক পেট ভরে যায়, তখন রোল খাই, পাস্তা খাই। দু
ক্যাডবেরি চকলেট খাওয়ার জন্য এসেছি।
ক্যাডবেরি চকলেট, তারপরে খাবো কি পাস্তা খাবো, চাউমিন খাবো।
তারপরে পাস্তা, চাউমিন, এগরোল, আরও যত কিছু আছে, যার যেটা চয়েস।
হ্যাঁ আচ্ছা, আমার নতুন জামাইবাবু দেখো কত লাজুক, এই যে আমাদের নতুন জামাইবাবুর সাথে ঘুরতে এসেছি,
আমাদের জিজে বাবু এদের। হুম।
তো এখানে আমার জামাইবাবুকে একটু বললাম, এই জামাইবাবুটাকে বললাম যে একটু ব্লগসে কথা বলো।
ভাবা যায়।
আর নতুন জামাইবাবু প্রথম প্রথম ভিডিও বানায় তো লজ্জা পাচ্ছে, তো নতুন জামাইবাবু বলেনি। তো নতুন জামাইবাবুকে বলছিলাম তুমিও একটু কথা বলো ব্লগসে। তো এই যে দেখো নতুন জামাইবাবু এই সাইডে ছিল, তো বললাম একটু কথা বলো, তো দেখো মুচকি মুচকি হাসছে। তো চলো একটু, তো এখন আমরা বাড়ির পথে রওনা দেব। তো চলো সে রাস্তা দিয়ে আমরা যাব ড্যাম্পের ওপার দিয়ে। তো চলো দেখো লন্ডনের জাস্ট ফিলিংসটা আমার একদম লন্ডন লন্ডন লাগছিলো জানো তো। তো এখন একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি ফেরার পথে আমি ভিডিওটা করছিলাম। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে।
Two thousand years later.
তো বন্ধুরা ফাইনালি আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। আর এখন আমরা বসছিলাম ড্যাম্পের হাওয়া খেতে, কিছুক্ষণ বসেছিলাম, ড্যাম্পের হাওয়া খেয়েছি। তারপরে এখন আমরা দিদি ওরা ড্যাম্পের ওখানে বসে আছে, আমরা একটু গাড়িতে বসলাম। হ্যাঁ, বাড়ি যাবো একটু পরে, চলে যাবো বাড়ি। আর দিদি ওরা ওখানে বসে আছে, তো আমিও বসেছিলাম, এই মাত্র এলাম আর কি গাড়িতে একটু ব্লগটা করার জন্য, কারণ ওখানে অনেক অন্ধকার তো লাইটে সেরকম লাইট কিছু নেই, তাই জন্য গাড়িতে ভাবলাম ব্লগটা শেষ করতে হবে, তো তাই জন্য। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটু বেশি বেশি শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই, গুড নাইট সবাইকে।